হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। সবার কি দুপুরবেলা খাওয়া হয়ে গেছে? আর আমার দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়ে খালি ওষুধ আর ওষুধ। খাওয়া দাওয়ার পরে কত ওষুধ খেতে হয় দেখো, উফ কষ্ট হয় খুব। খাওয়া দাওয়ার পরে যদি ওষুধ, এই ওষুধগুলো নিয়ে আমি এখন কিছুক্ষণ বসবো, তারপরে শুধু ওষুধ আমি খেতে পারি না। ওষুধের সাথে কি খাই দেখাচ্ছি, দাঁড়াও। আগে দেখো কটা ওষুধ, দেখো কতগুলো ওষুধ খাই আমি। সকালবেলা অলরেডি একটা গ্যাসের ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন যেগুলো খাবো সেগুলো হচ্ছে এই পড়িস না, বাদ বাকি ওষুধগুলো। দাঁড়াও, এই দেখো তিনটে ওষুধ, দেখেছো? তিনটে ওষুধ আর একটা গ্যাসের ওষুধ সকালবেলা খাওয়া হয়ে গেছে। আর এখন একটা মন্টাকেলসিও খেয়ে নেবো, কারণ আজকে একটু র্যাশ র্যাশ মতো উঠেছে, তাই মন্টাকেলসিও একটা খেয়ে নেবো। তার মানে চারটে হলো, চারটে ওষুধ। আর এই ওষুধের সাথে আমি কী খাই সেটাও দেখাচ্ছি। দেখো ওষুধের সাথে আমি কত ফল আর মিষ্টি নিয়ে বসেছি, যদিও বা এগুলো আমার গোপুর। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ফল আর মিষ্টি নিয়ে আমি কী করি বলো তো, একটু করে ফল খাই আর গলাটা একটু ইয়ে হয়ে গেলে তখন একটা করে ওষুধ খাই, কারণ সব ওষুধ আমি খেতে পারি না একসাথে, খুব কষ্ট হয়। ওষুধটা আমার আগা গোড়াই খুব কষ্ট হতো। আর এখন কি করবো, বাধ্যতামূলক খেতে হবে, কারণ আমার না, আমার মধ্যে যে আছে তাকে ভালো রাখার জন্য খেতে হবে, সুস্থ রাখার জন্য খেতে হবে। তো যাই হোক, খাই ওষুধগুলো। আর তোমাদের দুপুরটা কেমন কাটছে, কী খেলে না খেলে সেটাও অবশ্যই জানিও। চলো টাটা।